সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো এসএসসি 2026 তথা দশম শ্রেণী 2025 শিক্ষাবর্ষের ইংরেজি প্রথম পত্রের সিলেবাস, মানবন্টন এবং পরীক্ষা পদ্ধতি। আমরা এর আগে আপনাদেরকে গণিত বিষয় দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আজকের এখানে আমরা দেখাবো ইংরেজি প্রথম পত্র। প্রথমে আমরা দেখব মানবন্টন। লক্ষ্য করুন, এখানে মানবন্টনের কথা যেটা বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে ইংরেজি distributions of marks for English first paper। আমাদের এখানে দুইটা পার্টে আসবে। বুঝাতে চাচ্ছি, আমাদের ইংরেজি প্রথম পত্র প্রশ্নে দুটা পার্ট থাকবে। একটা নাম হচ্ছে পার্ট এ, সেখানে রিডিং, এটা এই আইটেমটার নাম এবং এটা হচ্ছে 70 মার্কসের। আরেকটা হবে পার্ট বি, সেটা হচ্ছে রাইটিং আইটেম, সেখানে 30, মোট 100 মার্কের পরীক্ষা। পার্ট এতে যেটা হবে সেটা হচ্ছে যে একটা সিন প্যাসেজ দিবে, এই সিন প্যাসেজ থেকে আপনার এই তিনটা প্রশ্ন হবে। হ্যাঁ, এই কি হবে তিনটা? নাম্বার 1 MCQ, সেখানে আপনার সাতটা প্রশ্ন থাকবে MCQ, একটাতে এক করে 7 মার্ক। আচ্ছা, এরপরে নাম্বার 2-তে আসবে অ্যান্সারিং কোয়েশ্চেন। নাম্বার 2-তে আসবে অ্যান্সার মানে প্রশ্ন, সেখানে হবে 2 মার্ক করে পাঁচটা প্রশ্ন আসবে, পাঁচটা প্রশ্নতে 10 মার্ক। আচ্ছা, তারপরে আসবে ওই একই প্যাসেজ থেকে 3 নং প্রশ্ন আসবে শূন্যস্থান, সেই শূন্যস্থানে থাকবে আপনার পাঁচটা শূন্যস্থান থাকবে এবং এই পাঁচটা শূন্যস্থানতে এক করে 5 মার্ক। আচ্ছা, তাহলে আমরা দেখতেছি সিন কম্প্রিহেনশন থেকে 10-এর সাথে 17, 17 আর 5-এ 22 নম্বর আসবে। এখান থেকে কত নম্বর আসবে? 22 নম্বর। এরপরে 4 নং প্রশ্ন, 4 নং এবং 5 নং প্রশ্নটা আনসিন প্যাসেজ থেকে আসবে। 4 এবং 5 এই দুটো প্রশ্ন আনসিন প্যাসেজ থেকে আসবে। 4 নং প্রশ্নটার নাম হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। ইনফরমেশন ট্রান্সফার, সেখানে পাঁচটা থাকবে, একটাতে এক করে 5 মার্ক। আর থাকবে সামারি, 5 নং প্রশ্নে আসবে, অর্থাৎ আনসিন প্যাসেজ যেটা হবে এই আনসিন প্যাসেজের সামারি আসবে, সেখানে মার্ক হবে 10। আচ্ছা, তাহলে গেল 15, এটা হচ্ছে আনসিন প্যাসেজ থেকে 15। এরপরে আসবে আপনার সেটা হচ্ছে ম্যাচিং আসবে, মানে টেবিল, সেখানে মার্ক হচ্ছে 5। তারপরে আসবে আপনার 7 নং প্রশ্ন আসবে রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ এটাকে এলোমেলো থাকবে, এগুলোকে সাজাতে হবে, 8টা বাক্য দেওয়া থাকবে, সেখানে মার্ক হচ্ছে 8। তারপরে 8 নং প্রশ্নে আসবে এখন ফয়েমস আসবে, সেখান থেকে 8টা প্রশ্ন আসবে, 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, 2 করে 10, একটা কবিতা থাকবে কবিতার। এরপরে 9 নং প্রশ্ন আসবে স্টোরি, সেটাতে একটা গল্প আছে, গল্প থেকে প্রশ্ন আসবে 8টা, সে 8টা থেকে 5টা প্রশ্ন দিতে হবে। এখানে আমি আপনাদের একটু শেয়ার করি, এই 8 নং প্রশ্ন যেটা, এটা কিন্তু আগে ছিল না। 9 নং প্রশ্নে আসতো আপনার স্টোরি আসতো, কিন্তু এখন দেখা যাচ্ছে সেখানে ও সরি স্টোরি আসে, 10 নং প্রশ্নে স্টোরি আছে, সেখানে 15 মার্ক। আবার 9 নং প্রশ্নে একটা স্টোরি আসবে, সেখানে প্রশ্ন উত্তর দিয়ে আসবে, সেটাতে মার্ক এটা। এরপর 11 নং প্রশ্ন আসবে ডায়লগ। তাহলে প্যারাগ্রাফ, আগে কিন্তু প্রথম পত্রে প্যারাগ্রাফ ছিল, সেটা আসবে না। গ্রাফ অ্যান্ড চার্ট সেটাও আসবে না, যেটা 2025 সালে আসবে, কিন্তু 2026 সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য আসবে না। তাহলে বন্ধুরা আপনারা ইংরেজি প্রথম পত্রের আইটেমটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে যুক্ত থাকুন। আমরা আরও আপনাদেরকে অন্যান্য বিষয় দেখাবো। এটা প্রথম পত্র দেখিয়েছি, এরপর আমরা দ্বিতীয় পত্র, বিজ্ঞান, বিভিন্ন বিষয় নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাই।